আমরা আমাদের নামখানা গ্রাম পঞ্চায়েত এলাকা, নামখানা ব্লকের অন্তর্গত দ্বারিকনগর মৌজায় আমরা যারা এখানে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন আমি স্বয়ং আছি সীমন্ত মালিক, আমি সহকারী সভাধিপতি দক্ষিণ চব্বিশ পরগনা। আছেন নামখানা গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সাহেব আছেন, এখানকার লোকাল মেম্বার আছেন আমাদের গুরুপদ মালি এবং আমাদের দয়াল সামন্ত শুভঙ্করী জানা, আমার সঙ্গে এসছেন দেবাশিস গোল, মদন মণ্ডল, আমাদের মাস্টারমশাই আমাদের তপন বাবু এবং আজকে রহিমও এসছে আমাদের সঙ্গে। আর যে বিষয়টা নিয়ে এসছি আমি যে প্রসঙ্গে যাব, তার বাবা বিবেকানন্দ বেরা এবং বর্ণালী আমাদের বেরা, তার যে ছেলে, তার সন্তান, তার বড় সন্তান সৃজন, সে আমাদের নামখানা ব্লকের মান উজ্জ্বল করেছে এবং সে আমাদের নামখানা ব্লকে টপার হয়েছে, মাধ্যমিক পরীক্ষায় টপার হয়েছে এবং তার প্রাপ্ত নাম্বার ছশো উনাশি, আমাদের ছশো উনাশি পেয়েছে। কয়েকটি নাম্বারের জন্য সে দশে দশে ঢুকতে পারেনি, কিন্তু এই নাম্বারে আমাদের গ্রাম, আমাদের ব্লক, আমাদের এই জেলার মধ্যে একটা সুনামের সঙ্গে এরকম একটা ইন্টেরিয়র এলাকা থেকে গিয়ে এইভাবে মেধার ছাত্র তার যে মেধার প্রতি মানে প্রকাশটা করেছে, এটা আমরা গর্বিত, আনন্দিত। আমরা এই দ্বারিকনগরবাসী হিসাবে, নামখানাবাসী হিসাবে আমরা মনে করি এরকম মেধা আগামী দিনে আমাদের দেশের মান উজ্জ্বল করবে, দেশের ভবিষ্যৎ হবে এবং দেশকে ভালোবাসবে, গ্রামকে ভালোবাসবে। আমাদের আমার বিশ্বাস আগামী দিনেও একটা ভালো জায়গায় যাবে। তবে আমি ঈশ্বরের কাছে কামনা করব, ভগবানের কাছে কামনা করব, ঈশ্বর যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে এবং যাতে আমাদের গ্রামের যেভাবে মাধ্যমিক পরীক্ষায় সে উত্তীর্ণ হয়েছে, যে মর্যাদা রেখেছে, তাতে যেন আমার গ্রামের মান হায়ার সেকেন্ডারি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় একটা ভালো জায়গায় সে স্ট্যান্ড করতে পারে। আমরা আমি আরো গর্বিত, এই বাড়িটা আমাদের আহ একটা জায়গায় ছিল, যে বাড়িটা যখন মাটির ছিল, ওর দাদু মাস্টারমশাই ছিলেন শচীন্দ্রনাথ বেরা, যার হাত ধরে আমরা অনেকটা উঠেছি। তার দাদু থাকলে আজকের বা দিদিমা থাকলে খুব আনন্দ পেত। মার নাম বাসন্তী ছিল, বাসন্তী বেরা ছিল। তা আমরা এই বাড়িতে অনেক বছর এসেছি, আসতাম, এখন হয়তো সময় পাই না, আসি না। তার আমার দাদুর যে অমর আত্মা, সেও তৃপ্তি লাভ করলো যে তার নাতি তার বংশের একজন মান উজ্জ্বল করেছে এবং দেশ এবং দশের, বিশেষ করে নামখানা ব্লকের একটা জায়গায় সে ভালো জায়গায় যেতে পারে সম্মানের সঙ্গে। আমাদের নামখানা গ্রাম পঞ্চায়েত আজকের প্রধান সাহেবের উদ্যোগে, বিভিন্ন আমরা যারা আছি প্রত্যেকের উদ্যোগে তাকে সম্মানে সম্মানিত করে ফুল দিয়ে এবং একটু মিষ্টি মুখ করে আমরা তাকে সেই জায়গায় নিয়ে গেলাম। যে আপনি ভালো থাকবেন সবাই।